হ্যালো দর্শক, মেজর ক্রিকেট লিগে প্রত্যেক ম্যাচেই বাজে বোলিং করেন সাকিব। কোনো ম্যাচেই ফুল ওভার বল করতে দেয় না নারিন। দুই ওভার বল দিয়েই বিপদে পড়েন তিনি। তৃতীয় ম্যাচে 2 ওভারে বল করে দেন 23 রান। সাকিবের বোলিং ভালো না হওয়ায় বেশ মন খারাপ করে বসেন নারিন। কী করবেন কিছুই ভেবে পাচ্ছেন না তিনি। দর্শক, তৃতীয় ম্যাচে সাকিব ব্যাটিংয়েও তেমন কোনো পারফর্ম করতে পারেনি, ওইদিকে বোলিংয়েও তো কথাই নাই। সাকিবের পরিবর্তে বিকল্প কাউকে খুঁজতেছেন নারিন। ব্যাটে বলে কোনো কিছু করতে না পারলেও রান আউটও করতে ব্যর্থ হন তিনি। দর্শক, ঠিক আর্জেন্টিনার বিশ্বসেরা খেলোয়াড় লিওনেল মেসি যেভাবে তার পায়ে শটেই দলকে তুললেন ফাইনালে, আর অপরদিকে সাকিব অল্পের জন্য রান আউট করতে ব্যর্থ হন। পায়ে শট দিয়ে বল লাগাতে স্টাম্পে পারলেন না তিনি। দর্শক, সাকিব আর কত ম্যাচে এমন ব্যাটিং বোলিং করবেন? আপনাদের মতামত কি? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।